আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। অনেক দিন আমরা আসলে ঘুরতে বের হই নাই। আজকে একটু ডক্টর দেখাবো, ওই উছিলাতে আমরা একটু ঘুরে নেব। এখন আমরা আসলে প্রতিদিন তো বের হই স্কুলে বাচ্চাদেরকে নিয়ে, সকাল বিকাল করে করে বের হইতে হয়, ওই একটানা যুদ্ধতে আছি। ওখান থেকে একটু সুযোগ নিয়ে সময় বের করে ডাক্তার দেখাইতে যাব। ডাক্তারটা দেখাইয়ে ওই সুযোগ একটু ঘুরে নেবো, ওইটাই বলতেছিলাম। আমরা এখন ঘুরবো কোথায়, এই যে এটা আর কি ঘুরবো, তাও কাজে ব্যস্ততা থাকি, ঘুরবো এমনি কাজ ছাড়া ঘুরবো যে ওইটা না, আবার দেখবেন, সাথে থাকেন, আপনারাও দেখবেন। ওরকম লং টাইমে ঘোরার সময় নেই। বিসমিল্লাহ, শুরুতে এখানে যে দেখলাম একটা সাইকেল একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা মাইক্রোবাসের ভিতরে ঢুকে গেছে, এই যে দেখাচ্ছে ওখানে ছেলেটা ধাক্কা খেয়ে এই সামনে চলে গেছে, গাড়িটা ভিতরে ঢুকে গেছে এই ছেলেটার সাইকেলটা। এটা আল্লাহর রহমতে কোনো ছেলেটার কোনো ক্ষতি হয় নাই। সাইকেলটা মনে হয় একটু বাঁকা কোকা হয়ে গেছে ওইটাই। আসলে গাড়ি চালানো তো এটা আল্লাহর নাম নিয়ে চালাইতে হয়, এটা কিছু করার নাই। যে এখন আমরা যেখানে যাওয়ার ওখানে যে চলে আসলাম। আমরা এখন ডাক্তার দেখাই যে আমাদের সিরিয়াল এই চলিয়ে গেছে আগে, আমরা এখন সাথে সাথে গিয়ে আবার নতুন করে একজনের পরে সিরিয়াল পেয়ে গেলাম, ডাক্তার দেখাইলাম, দেখে বের হব, দেরি হবে না। এই যে দেখানো শেষ, এখন আমরা চলে আসলাম। আমাদের পরীক্ষা নিরীক্ষা যা দিল এগুলা পরের দিন দ্বিতীয় দিন দেখা যাবে তখন। এখন আমরা যাওয়ার পথে একটু গিয়াতে ওই আগোরাতে ঢুকবো, দেখি আগোরাতে গাড়িটা আসলে পার্কিং করার অনেক সমস্যা হয়ে যায়, ওখানে পার্কিং করা যায় না। ওখানে কষ্ট করে গাড়িটা একটু পার্কিং করলো।
আসলে আমার সময় থাকে না যে আমি ভিডিওগুলো একটা একটা করব, এই একটা দিলে আরেকটা দিতে পারি না, ওরকম করে সময় থাকে না। যে এখন আমরা চলে আসলাম আগোরাতে। এখান থেকে সবজি, মাছ, মাংস ওগুলো আমি নিই না কোনো সময়। আমার মনে হয় এগুলা পচা পচা এরকম মনে হয় এগুলো, এই জন্য নেওয়া হয় না। এমনি বাচ্চাদের অনেক জিনিস তো থাকে, টুকিটাকি জিনিস থাকে। আমি তো কোথাও গেলে আগে রান্না করার জিনিসগুলা আগে নিয়ে নিই, আমার ভালো লাগে। ওখানে অনেক কিছু রান্নাঘর গুছানো সাজানোর জিনিস থাকে, ওগুলাই আমি ওগুলো নিতে ব্যস্ত থাকি। এই যে এগুলা নিলাম আর কি, বাচ্চাদের জিনিস, নাগেটস, চিকেন বল, এই ধরনের জিনিসগুলো ওরা পছন্দ করে বেশি। যা যা প্রয়োজন ওগুলো সব নিলাম, নিয়ে আমরা চলে আসবো বাসার দিকে। আমাদের কেনাকাটা শেষ, ওখানে বিলটা করতেছে। ওদেরকে দিয়ে আসলাম, বিলটা করো। ওরা ওখানে গোল্ডেন তারেক আছে, ওরা বিলটা করে নিবে। আমরা গাড়িতে গিয়ে বসবো। আমি আসলে টুকিটাকি যা নিই আগোরার থেকে নিই, সময় যখন থাকবে না এগুলা তখন অন্য দোকান থেকে আনাইতে হয়। আপনাদের মনে হবে যে সময় কেন থাকে না, সময় তো আসলে সংসারের কাজ নিয়ে ব্যস্ত যখন থাকি তখন তো সময়টা পাই না। একদম সকাল থেকে উঠে বাচ্চাদের পিছনে দৌড়াইতে থাকি, বাচ্চাদের এই স্কুলে যাওয়া, খাবার খাওয়ানো, এটা সেটা। আসার সময় একটা ফ্লাইওভারের ওইটা এমন ফ্লাইওভার এমনভাবে করছে, ওইটা একটু ভিডিও করে নিলাম। যেমন এখানে এই বালু সিমেন্ট কম পড়ছে, করতে পারে নাই, এইটা সহ একটু এটা জয়েন্টটা লাগাই নিয়ে সুন্দর করে করলে কি হইতো, ইঞ্জিনিয়ারের মাথা এতটুকু আসি শেষ হয়ে গেছে মনে হয়, মাথা আর কাজ করে নাই মাথাটাই, এই জন্য এই ফ্লাইওভারটারে এই দুরবস্থা করে দিল।
এই এখন আমরা আসার পথে আমার জামাইটা এখানে নামি গেল, আর আমি এখন একা হয়ে গেলাম, মনটা খারাপ হয়ে গেল। এখন বাসায় চলে আসতেছি, প্যান্টটা টানি টানি আমার জামাইটা অফিসে চলে গেল টানাটানি করি। আমার মনে হয় নিচের দিকে লামিয়ে যাচ্ছে, পেট খিদে লাগছে হয়তো, পেট খালি হয়ে গেছে। আমি চলে আসলাম, আসি এখানে যে বাচ্চাদেরকে নাস্তা দিলাম। এখন এই যে জিনিসপত্র এগুলা গোছানো শুরু করলাম। নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসবো, আপনাদের সাথে কথা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করিয়েন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।